জীবনে বিশেষ করে দুইটা পাপ আমরা কেউ করব না ইনশাল্লাহ বলেন দুইটা পাপ জীবনে করবেন না সবাইকে অঙ্গীকার করতে হবে আজকে কয়টা শুনেন আপনি এক নামাজ পড়েন নাই আল্লাহ চাইলে মাফ করে দিবে ভুলে জেনা করে ফেলেছেন আল্লাহ চাইলে মাফ করে দিবে ভুলে একজনকে গালি দিয়ে ফেলেছেন আল্লাহ চাইলে মাফ করে দিবে ভুলে ফজরের নামাজে জাগতে পারেন নাই বা ইচ্ছে করে জাগেন না একদিন আল্লাহ চাইলে মাফ করে দিবে রোজা একটা করেন না আল্লাহ চাইলে মাফ করে দিবে দুইটা গুণা এমন আছে যেটা আল্লাহ কখনো মাফ করবে না কয়টা এক নম্বর হচ্ছে বান্দার হক নষ্ট করা প্রিয় ভাইরা আমার প্রিয় ভাইরা আমার কলিজার টুকরার খবরদার ভাইয়ের সম্পদ হয়ে ভাইয়ের সম্পদ নষ্ট করেন না ভাই হয়ে ভাইয়ের সম্পদ নষ্ট করেন না ভাই হয়ে বোনের সম্পদ মেরে দিয়ে আরেকজনের হক নষ্ট করে আরেকজনের জমি দখল করেন না আল্লাহর কসম করে বলে ময়দানে আপনি মাপ পাবেন না বিশ্ব নবী বসে আছেন এইভাবে আল্লাহ নবীর কাছে একজন সাবিল্লা শোনা হলো নবীজিকে বলা হলো নবীজি তার জানাজার নামাজটা পড়ায় দেন আল্লাহর নবী বললেন দাদা না তার জানাজার নামাজ আমি পড়াবো না সাহাবীরা বললেন ওগো নবীজি কেন তার জানাজার নামাজ আপনি পড়াবেন না رحمتুল্লাহ আলাইহিন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওই ব্যক্তি ছিল ঋণগ্রস্ত